হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হুসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো অনেকেই প্রায় সময় আমার কাছে জানতে চান যে দুবাইতে কি ব্যবসা করা যায় বা কি ব্যবসা করলে ভালো একটা টাকা আপনি ইনকাম করতে পারবেন বা অল্প পুঁজিতে আপনি কি ব্যবসা করতে পারবেন। তো এগুলো নিয়ে অনেকে সবসময় আমার কাছে জানতে চান যে দুবাইতে কোন ব্যবসাটা করলে আসলে ভালো। দেখেন, দুবাইতে কিন্তু বর্তমানে কিন্তু বাংলাদেশিরা কিন্তু বিভিন্ন রকম ব্যবসা করতেছে। চাকরি থেকেও কিন্তু ব্যবসা কিন্তু অনেক লাভজনক। আর ব্যবসাটা আপনি আমার নিজের মতে আপনার কাছে যদি যদি টাকা থাকে, আপনার কাছে অবশ্যই যারা ব্যবসা করেন তারা তো অবশ্যই টাকাই ব্যবস্থা করে কিন্তু ব্যবসার জন্য আপনারা টাকা ইয়ে করবেন। তারপরও আমার মতে আপনারা যদি দুবাইতে কেউ যদি ব্যবসা করতে চান, যে কোনো ব্যবসা, আপনারা নিজের যে ধরেন ভাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এইভাবেই চার পাঁচজন মিলে কিন্তু ব্যবসা করতে পারেন। ওটা অনেকটা ধরেন যদি লস হয় তাহলে কিন্তু এত আপনারা মানে এত চিন্তা থাকবে না। যদি লাভ হয় তো সবাই পাইলেন, পরে যখন লাভ হবে তখন আলাদা আলাদা আপনারা ব্যবসা নিজেরা করতে পারবেন। তবে প্রথমে আপনারা যদি শুরু করেন অবশ্যই আপনারা চার পাঁচজন মিলে যে কোনো ব্যবসা করবেন। তো ব্যবসার ক্ষেত্রে আপনারা অনেকে জানেন যে কী ব্যবসা করা যায় সহজ, মানে ঝামেলা ছাড়া কি ব্যবসা করা যায়। অনেকে বলেন যে লাইসেন্স বা ব্যবসায়িক লাইসেন্স ছাড়া কি ব্যবসা করা যায়। তো আপনাদেরকে আমি প্রথম যে লাইসেন্স ছাড়া বা বিজনেস লাইসেন্স ছাড়া আপনারা কি ব্যবসা করতে পারবেন ওটা আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে আপনারা জানেন দুবাইতে রিয়েল এস্টেট বা ভিলা বা ফ্ল্যাটের ব্যবসাটা কিন্তু অনেক লাভজনক, এমনকি এটা অনেক পপুলার, অনেক মানুষ করে, হাজার হাজার আমাদের বাঙালিরা আছে, বাংলাদেশিরা আছে এই ব্যবসাটা করে। অনেকেই রুম নিয়ে, একটা রুম নিলেন আপনি বা একটা টু বিএইচকে বা ওয়ান বিএইচকে একটা ফ্ল্যাট নিলেন, ওখানে আপনি রুম ভাড়া দিতে পারবেন, বেড স্পেস ভাড়া দিতে পারবেন, আবার কি পার্টিশন করে কিন্তু আপনারা ওটা রেন্ট দিতে পারবেন। এটা হচ্ছে একটা। আর একটা হচ্ছে আপনি ভিলা নিলেন, একটা ভিলা নিলেন ধরো পাঁচ ছটা রুম আছে বা ছয়টা আছে বা দশটা আছে, ওটা রুম অনুযায়ী আপনি ভাড়াটা ওই রেন্টটা বা আপনি কত টাকা, এটা বাৎসরিক হিসাব আর কি। বাৎসরিক হিসাব কিন্তু আপনাকে বারো মাসের এগ্রিমেন্ট করবেন। যদি যদি আপনি যার থেকে নেবেন, ধরেন আপনি একটা আরবি থেকে নিতেছেন একটা ভিলা, আরবির ভিলা, তো আপনি এটা ভাড়া দিবেন বা ফ্যামিলি দিবেন বা ব্যাচেলর দিবেন, তো ওনার থেকে যখন এগ্রিমেন্ট করবেন আপনি ধরেন বারো মাসের জন্য এগ্রিমেন্ট করবেন। অনেকেই গ্যারেজ পিরিয়ড বা আপনাকে ফ্রি দিতে পারে দুই মাস এক মাস, ওটা তো আলাদা বিষয়। আমি বারো মাসের কথা বলতেছি। যদি বারো মাসের এগ্রিমেন্ট করেন, ধরেন বিলাটা যদি ষাট হাজার টাকা বিলা হয় বারো মাসে, তো আপনি প্রথম যদি উনি যদি বলে দুই চেকে দিতে হবে আমাকে ষাট হাজার টাকা, যদি বলে তো এক চেকে দিতে হবে, আবার অনেকে আছে যে তিন চেকও করে। যদি এক চেক হয় তাহলে তো প্রথম যখন এগ্রিমেন্ট করেন তখন আপনি পুরো টাকা দিয়ে কিন্তু এগ্রিমেন্ট পেপার বানাবেন। তো এগ্রিমেন্ট পেপার বানানোর পরে আপনি বিলা যখন বুঝিয়ে নেবেন তখন আপনি রুমগুলো ধরেন মেনটেন্স কিছু করা লাগে, ধরেন যে যে যদি কোনো ইলেকট্রিক বা প্লাম্বার বা পেন্টিংয়ের কোনো যদি কাজ থাকে এগুলো আপনাকে করতে হবে, তো ওখানে কিছু টাকা খরচ হয়। আর এরপরে আপনি বিলা রুম রেন্ট দিবেন, বা আপনি যদি চান যদি ওখানে পার্টিশন করে কিন্তু আপনি রেন্ট দিতে পারবেন বিলা রুমের ভিতরে। তো ওটা একটা বিজনেস। আর ফ্ল্যাটেও আপনি সেম, আপনি টু বিএইচকে বা ওয়ান বিএইচকে একটা ফ্ল্যাট ষাট হাজার টাকা নিলেন। আবার বিলা, এমনও বিলা আছে দুই লাখ টাকা, তিন লাখ টাকা, চার লাখ দেরামেরও কিন্তু বিলা আছে। এটা হচ্ছে আপনার কাছে টাকা অনুযায়ী। যদি আপনার চার পাঁচজন মিলে যদি এক লাখ টাকা ব্যবস্থা করতে পারেন, এক লাখ টাকার ভিতরে আপনার বিলা, এখানে অনেক ব্রোকার আছে, আপনাকে খুঁজতে হবে না বিলা। আপনার এখানে যে ব্রোকার, শুধু ব্রোকার যদি আপনি খুঁজে বের করতে পারেন বা ব্রোকারদের নাম্বার পান, ওরাই আপনাকে কল দিবে, ভাই এখানে এরকম একটা বিলে আছে, এত টাকা প্রাইস, এতগুলা চেক। ধরেন আপনি বারো মাসের জন্য এগ্রিমেন্ট করতেছেন, চার চেকও দিতে পারবেন, পাঁচ চেকও হয় অনেক সময়, দুই চেকেও হয় অনেক সময়, ছয় চেকেও হয়। এটা হচ্ছে ব্রোকাররা যখন কথা বলবে ওরা আপনার থেকে একটা পার্সেন্টেজ নেবে, ফাইভ পার্সেন্ট, বা ধরেন বিলাটার প্রাইস হচ্ছে দুই লাখ টাকা, আপনাদেরকে ফাইভ পার্সেন্ট ও একটা অ্যামাউন্ট নেবে, যে আপনাকে সব কিছু ব্যবস্থা করে দিবে, আরবির সাথে কথা বলা থেকে শুরু করে। কিন্তু অনেক ফ্রডও আছে এখানে, আপনি অনেক ব্রোকার কিন্তু ফ্রডও আছে, আপনাদেরকে আগে টাকা নিয়ে খেয়ে দিবে, এরকম অনেক আছে। তো সাবধানতা যারা ব্যবসা করবেন এখানে, আপনারা গ্রোসারি কথা জিজ্ঞেস করেন, গ্রোসারি দিতে পারেন। এখানে অনেক বাংলাদেশি গ্রোসারি, কিন্তু গ্রোসারিটা যে দিবেন আপনাকে প্লেস মানে জায়গা আগে দিয়ে ঠিক করতে হবে। আপনি ধরেন হুটপাট একটা জায়গার মধ্যে আপনি গ্রোসারি দিয়ে দিলেন, কিন্তু কোনো বেচা কিনা হচ্ছে না, এক বছর পরে আপনি যে লাইসেন্স করছেন, আবার গ্রোসারি ক্ষেত্রে আপনাকে লাইসেন্স মাস্ট বি করতে হবে, ব্যবসায়িক লাইসেন্স। এক বছর পরে কিন্তু আপনি যখন লাইসেন্সের টাকা তুলতে পারতেছেন না বা আপনি স্টাফের টাকা দিতে পারতেছেন না, ওই জন্য আমি আপনাদেরকে বলছি এরিয়া অনুযায়ী, জায়গা অনুযায়ী। আপনি ধরুন একটা এমন একটা জায়গায় দিলেন ওখানে মানুষজন আছে, বিজনেস ভালো হবে, আপনাকে প্রথমে দেখতে হবে, ওই জায়গা হিসেবে আপনাকে গ্রোসারি বা বাকাল এগুলা দিতে পারবেন। তো আমার মতে সবথেকে ভালো ব্যবসা যদি আপনারা চার পাঁচজন বন্ধু মিলে করতে চান, আমরা আমি নিজেও করছি রিয়েল এস্টেটের ডিলার ব্যবসা, ফ্ল্যাটের ব্যবসা। তো ফ্ল্যাটের ব্যবসা আপনারা খুবই লাভজনক যদি আপনারা একা করতে চান। অনেকে ভয় করতে চায় না একা, পাঁচ ছজন বা চার পাঁচজন মিলে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। হিসেব আপনারা সবাই মিলে সেম টাকায় দিবেন, সেম লাভ আসবে, লস গেলেও সবাই মিলে লস যাবে। আর এগুলোর এইসব ক্ষেত্রে লস যাবে না, কারণ আপনি একটা দুই টু বিএইচকে ফ্ল্যাট নিয়ে পাঁচটা পাঁচটা দুই রুমে আপনি পার্টিশন করলেন। এখন এখানে পার্টিশন অনেক দাম, সর্বনিম্ন বারোশো দেরাম একটা পার্টিশন আছে সর্বনিম্ন, তাও জায়গা অনুযায়ী, যদি ভালো জায়গা হয় তাহলে আরও বেশি। তো আপনারা যারা দুবাইতে থাকেন তো তারা জানেনই, তারপর আমি বলবো যারা ব্যবসা করবেন তারা আগে ঘুরে দেখবেন, মানুষদের সাথে কথা বলবেন, কিভাবে রেন্ট দিবেন বা কিভাবে পার্টিশনে কিন্তু আবার করতে গেলে বিশ পঁচিশ হাজার দেরাম খরচ হয়, একটা হিসাব করে আপনারা ব্যবসা করতে হবে দুবাই থেকে। দুবাই কিন্তু ব্যবসায়ের ব্যবসার জন্যই কিন্তু দুবাই কিন্তু জানান চাকরি, চাকরি আপনি কত বছর করবেন, আপনি দুই হাজার দেরাম তিন হাজার দেরাম চাকরি করেন কিন্তু কোনো লাভ নাই। আপনি দেশে পাঠাবেন, নিজের কাছে জমানোর জন্য কিছু কোনো টাকা থাকবে না। এই জন্য বলবো যদি আপনাদের কাছে টাকা পয়সা থাকে অবশ্যই আপনারা ছোটোখাটো ব্যবসা করার চিন্তা করবেন। এখানে আপনারা যারা লেবার কমিউনিটি এটা দিচ্ছে, আমাদের বাংলাদেশিরা অনেকেই আছে ওখানে।
পনেরোশো বারোশো টাকায় ইয়ে থেকে বলদিয়া থেকে আপনি একটা স্টল নিলেন, ওখানে পুরো একটা এরিয়া আছে আলকুজের মধ্যে, বাঙালি এরিয়া আছে। তো স্টল নিয়ে আপনারা ওখানে যে কোনো ছোটোখাটো, কেউ অনেকেই আমি দেখছি কেউ পিঠা বিক্রি করতেছে, কেউ বুটমুড়ি বিক্রি করতেছে, কেউ সবজি বিক্রি করতেছে, কেউ ফল বিক্রি করতেছে। দুবাইতে হচ্ছে ব্যবসার জায়গা, বুঝছেন? ব্যবসা ছোট হোক বড় হোক, মানে আপনার লাভ আসবেই। আপনি বারোশো পনেরোশো টাকা মান্থে একটা স্টল নিয়ে কিন্তু ওখানে অনেকেই মান্থলি চার পাঁচ হাজার দাম কিন্তু ইনকাম করতেছে। তো এই জন্য বললাম দুবাই হচ্ছে ব্যবসার জায়গা। আপনারা প্রথমে আপনারা ভেবে চিন্তে সব কিছু করতে হবে, কি ব্যবসা করবেন এটা আপনাকেই নিতে হবে, একা করবেন না পার্টনারে করবেন ওইটাও আপনাকেই সব কিছু কিন্তু আপনাকে করতে হবে। আমার আমি যতটুকু ধারণা দিছি অতটুকুই। আর আমার কাছে সবচেয়ে যে জিনিসগুলো লাভজনক সেটা হচ্ছে রিয়েল এস্টেটের ব্যবসাগুলো এখানেই লাভজনক, এই জন্য আপনাদেরকে আমি ফ্ল্যাট ভিলার ব্যবসার কথা বললাম। তো সবাই আশা করি বুঝতে পারছেন। এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এমনকি আমার পেজ আছে Arifs Lifestyle বিডি, ওখানে আপনারা ইনবক্সে আমাকে এস এম এস করতে পারেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।